আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, এপিজে আব্দুল কালাম একটি অসাধারণ কথা বলেছেন, নারী কখনো হারে না, সমাজ কি বলবে এটা বলে ভয় দেখিয়ে তাদেরকে হারানো হয়। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা লাইক করবেন, মন্তব্যের জায়গা খালি রয়েছে মন্তব্য করে জানাবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। নারী জন্ম থেকে শক্তি ও সম্ভাবনার প্রতীক, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সমাজে ভয়, কুসংস্কার আর কথার বাঁধনে তাদের আটকে রাখা হয়। আসলে নারী হারে না, তাদেরকে হারানো হয় কেবল ভয় দেখিয়ে। আজকের দিনে যদি নারীরা নিজেদের ক্ষমতার জ্ঞান আর আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে আসে, তাহলে সমাজের এই ভয় তাদের আর আটকে রাখতে পারবে না। তাই আসুন আমরা নারীকে ভয় নয়, সম্মান, সমর্থন আর ভালোবাসা দেই। একজন নারী জিতলে জেতে পরিবার, সমাজ আর গোটা জাতি।